ড ইউনূস নির্বাচনের ঘোষণা দিয়েছেন। কয়েকদিনের মধ্যেই হতে পারে জাতীয় নির্বাচন, অর্থাৎ খুব শিগগিরই বিদায় নেবেন তিনি। সম্প্রতি জাতির উদ্দেশ্যে ভাষণে তার কণ্ঠে ছিল আফসোস, চেহারায় ছিল মন খারাপের ছাপ। এই মানুষটার জন্যে আফসোস হয়।
কাজে উনি আমার উপরে সাংঘাতিক
অসংখ্য স্বপ্ন নিয়ে এসেছিলেন তিনি, কিন্তু অনেক স্বপ্নই রয়ে গেল অপূর্ণ।
ক্ষোভ আবার পাকিস্তানিরা আমাকে আক্রমণ করত।
প্রধান উপদেষ্টা হওয়ার পর দেশে দুই শতাধিক আন্দোলন হয়েছে, ভয়াবহ বন্যা হয়েছে, বিমান দুর্ঘটনা হয়েছে, আরও কত অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে একের পর এক। সেনাপ্রধান মানেন না কমান্ড চেইন, পুলিশ দিতে পারে না নিরাপত্তা, বিএনপি শোনে না কথা, হাসিনা রেখে যাওয়া আমলারাও কাজ করে না। পিলখানার হত্যাকাণ্ডের মামলাও নতুন করে শুরু করেছিলেন তিনি, কিন্তু সেনাপ্রধান ওয়াকার সেখানেও বাধা দিলেন। তবুও চেষ্টা করেছেন ইউনূস।
একজন সার্ভিং আর্মি অফিসার হিসেবে সরকারি নির্দেশে পিলখানা তদন্ত কার্যক্রম সমন্বয় করার সময় হঠাৎ একদিন আমি আবিষ্কার করি আমাকে গুম করেছে।
চেয়েছিলেন বিদেশি বিনিয়োগ আনতে, দেশকে একটু ঠিকঠাক করতে, কিছুটা সফলও হয়েছিলেন। রিজার্ভ একসময় পৌঁছেছিল ত্রিশ বিলিয়নে, কিন্তু বাকি কাজগুলো থেমে গেছে, কারণ দুর্নীতি চারদিকে, চাঁদাবাজি যেন মহামারী। আপনি তাকে সুদখোর বলতে পারেন, আমেরিকার দালাল বলে গালি দিতে পারেন, কেউ আপনাকে গ্রেফতার করবে না। কিন্তু অন্য কারো সময়ে এই স্বাধীনতা আর থাকবে না। তখন দুর্নীতি দেখেও দাঁতে দাঁত চেপে সহ্য করতে হবে। ইউনূস চেয়েছিলেন যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশের মতো ভেঙে পড়া দেশটাকে দাঁড় করাতে, কিন্তু দিন শেষে কষ্ট নিয়ে ফিরতে হবে তাকে। আন্তর্জাতিক মানের আরেকজন মানুষ হয়তো আর পাওয়া যাবে না। যুদ্ধে পরাজিত সৈনিকেরা যেমন ক্লান্ত দেহ নিয়ে কোনো রকমে ঘরে ফিরে, তেমনি ডক্টর ইউনূসও ফিরে যাবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের গৌরবের দিন,
সেদিন হয়তো আমরা ঠিকই আফসোস করব।
যে যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে।